সবাইকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে এসেছি আলতাপোল গ্রামের কৃষক আবুল হোসেনের শশার ক্ষেতে। শসা একটি পুষ্টিকর সবজি, আর আমাদের দেশে প্রায় সারা বছরই পাওয়া যায়। কিন্তু আপনি যে শসা বাজারে কিনে খান, তার পেছনে থাকে একজন কৃষকের কঠোর পরিশ্রম। আবুল হোসেনও নিয়মিত যত্ন আর শ্রম দিয়ে গড়ে তুলেছেন এই সবুজ বাগান। দেখতেই পাচ্ছেন, গাছে নতুন নতুন ধরন আসছে, ফুল ফুটছে, আর প্রায় প্রতিটি গাছেই শসা ধরে গেছে। সবুজে ভরা এই ক্ষেত দেখলেই বোঝা যায়, পরিশ্রম করলে ফল একদিন মিলবেই। এমন পরিশ্রমী কৃষকরাই আমাদের দেশের কৃষির শক্তি, আমাদের মাটির গর্ব। গ্রামের কৃষির বাস্তব গল্প দেখতে চাইলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।